আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পক্ষ থেকে আমি জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে নতুন আরও একটি মেশিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এটি চার ইঞ্চি ব্লেড, লম্বায় ছয় ফিট, হাফ গোড়া মোটরের শান মেশিন অ্যাটাচড একটি মিনি জয়েন্টার মেশিন। জয়েন্টার মেশিনটি দিয়ে শান মেশিনের কাজ করে দেখানো হচ্ছে। জয়েন্টের কাজ এবং বিটের কাজ এই মেশিনটি দিয়ে করে দেখানো হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে থাকুন এমবি মেশিনারিজের মেশিনগুলোর কাজ। এই না,
হ্যাঁ, আবার সাগর লোক তো এটা জানি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে মেশিনটা জয়েন দিলেন, বিট করলেন, তারপরে যে শানের কাজ করলেন, এগুলা কি করা যায়?
আলহামদুলিল্লাহ, আমি মেশিনটা ধরার পরে বিট তুললাম, যেরকম সান এবং দাঁত দেওয়ার কাজগুলা করলাম, এগুলা করা যায় এরকম একটা ইয়া করছি।
মানে খুব সুন্দর করা যায়? হ্যাঁ, আচ্ছা ভাই, মেশিনটা আপনি কোন জায়গায় নেবেন?
হ্যাঁ, খুব সুন্দর করা যায়। মেশিনটা আমাদের জেলা হয়েছে নরসিংদী, থানা মনোহরদী। আমরা নিব হয়েছে ডুমুরমারা দরগাবাজার গ্রাম,
নরসিংদী জেলা, মনোহরদী থানা।
মনোহরদী থানা, ডুমুরমারা দরগাবাজার,
ভাই, মেশিনটা আপনি কোন জায়গা থেকে নিলেন?
M D machinery Sakhipur.
M B machinery Sakhipur থেকে।
জি, এমডি মেশিনারি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।